Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা দেখতে থাকবে, ফুল ওয়াচ করবে, ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। তো এতদিন আমরা রোমান্টিক প্র্যাঙ্ক করেছি, আজকে হবে একদম কষ্ট দুঃখ, একদম স্যাড স্যাড টাইপের প্র্যাঙ্ক। তো ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন। তো বেশি কথা বাড়াবো না, বেশি বক বক করবো না, ক্যামেরাটা সেট করে দিই, প্র্যাঙ্কটা শুরু করে দিই। তো চলো start।
A few moments later.
তো ক্যামেরা আমি সেট করে দিচ্ছি। তো বৌদিকে আজকে পুরো একদম কাঁদিয়ে ছাড়বো তোমাদের বৌদিকে। তো দেখতে থাকো ভিডিওটা। ক্যামেরা তো আমি সেট করে দিলাম। তো বৌদি শুধু আসার অপেক্ষা, বৌদিকে আজকে মানে পুরো একদম কাঁদিয়ে ছাড়বো। ক্যামেরাটা পুরো লুকিয়ে ভালো করে সেট করে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বৌদি তো আজকে খুবই কষ্ট পাবে, মানে আমাকে ছেড়ে প্রথম এইভাবে থাকতে হবে ওকে, বিয়ের পর প্রথম, মানে আমাদের জীবনে এই প্র্যাঙ্কটাও প্রথম। আর যদিও এই মানে যদিও আমি যেতে চাই, তাও তো কেঁদে মানে পাগল হয়ে যাবে, সবে বিয়ে করেছে। তা দেখো কি হয়। তো চলো বৌদি আসার অপেক্ষা করি, বেশি লেট করবো না। আমি ততক্ষণ প্যান্টটা পরতে থাকি, এখনই চলে আসবে আশা করি। ও ওই ঘরেই আছে, দরকার বলে আরেকবার ডাক দেবো যদি না আসে, আশা করি চলে আসবে। তা আমি প্যান্টটা পরতে থাকি, ও এসে রিয়াকশনটা দেখো কি হয়।
কোথায় যাবো তুমি প্যান্ট পরে?
প্যান্টটা পরে যেতে হবে গো, কাজে যেতে হবে।
বাবা, ব্যাগটা গুছিয়েছো, কি ব্যাপার? জামা কাপড় নিয়ে কোথায় যাবা?
তোমাকে বলা হয়নি গো, তোমাকে বলা হয়নি।
কোথায় যাচ্ছ?
ব্যাপারটা হলো তোমার সাথে তো দেখা হয়নি, সন্ধ্যেবেলা ওই ঘরে রান্না রান্না করছিলে, আমিও বাইরে ছিলাম। হঠাৎ করে ট্রেনের টিকিটটা কনফার্ম হয়ে গেছে, মানে বাইরে কাজে যাওয়ার কথা ছিল না, এখানে তো দেশে ঠিকঠাক কাজ টাজও হচ্ছে না, মিস্ত্রি টিস্ত্রির কি কাজ করে খাবো দেখো বলো।
দিয়ে
পড়াশোনা তো করিনি, বিয়ে করেছি, এবার তো সংসার খরচা আছে।
তাই বলে তুমি কোথায় যাচ্ছ এখন ব্যাগটা গুছিয়ে?
আমি যাব বলতে হলো তোমাকে বলছি, আমি আমি যাব কেরালা যাব।
কেন?
টিকিট হয়ে গেছে, বন্ধু বান্ধব যাচ্ছে ওখানে গিয়ে, মানে হোটেলের কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে, মাইনে টাইনেও বেশি, ছয় সাতশো টাকা, আটশো নশো করে রেগুলার।
কেন বাড়ির একটা কাজ করছিলে যে, ওটা কি হলো? কথাটা বলো ভদ্রভাবে।
হ্যাঁ
কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে?
ব্যাগ নিয়ে যাবো বললাম তো তোমাকে, কাজে যাচ্ছি। দেখো ট্রেনের টিকিট হয়ে গেছে, ট্রেনের টিকিট কনফার্ম চলে এসছে।
রিজার্ভেশন করা ছিল, টিকিট কনফার্ম হয়ে গেছে।
शाबाश बेटा।
আমাকে না জেনে?
আরে তোমাকে তো একবার বলেছিলাম যে বাইরে কাজে যাব ভাবছি।
আমাকে বলোনি কেন আগে? এত রাতে কোথায় যাবে বলো তো?
রাতে বলতে আমাদের তো মানে পৌনে একটায় ট্রেন, পৌনে একটায় যে ট্রেনটা আছে আমাকে তো বেরিয়ে যেতে হবে।
ছাড়ো নাকি? তার মানে আমাকে একটা বলার প্রয়োজন বোধ করোনি তুমি?
বলার প্রয়োজন বলতে তুমি তো বুঝতে পারছো না, বসো বলছি, খুলে বলছি, সবকিছু খুলে বলছি।
কি কোথায় হচ্ছে এটা?
আরে সিরিয়াসলি আমি ভন্ডামি করবো কেন?
ভণ্ডামি হচ্ছে নাকি আমার সঙ্গে?
সিরিয়াসলি বলছি তোমাকে। এটা ভন্ডামির কি আছে? এটা তোমার সাথে কি আমি ইয়ার্কি মারছি না আড্ডা মারছি বলো যে ভন্ডামি করবো? ভন্ডামির কিছু নেই তো। দেখো আমরা গরিব মানুষ গো, গরিব মানুষের জীবনে কোনো শান্তি নেই।
अरे कहना क्या चाहते हो?
গরিব মানুষকে কাজ করে খেতে হবে, পয়সার দরকার, কোথায় পাবো পয়সা?
তাই বলে আমাকে না জানে তুমি ছাড়ো। তুমি কোথায় যাবে আমাকে ছেড়ে?
বয়স্ক বাবা মা আছে, বয়স্ক বাবা মা আছে, বাবা বাবা সেভাবে কাজ করতে পারছে না, আমাকে তো চলতে হবে। এবার এখানে কাজ করে আমি আড়াইশো তিনশো টাকা মজুরি পাচ্ছি, সেই মজুরিতে তো আমার সংসার চলবে না।
না কোথাও যাবে না, আমি খাবো না, কিছু খাবো না, না শুকিয়ে থাকবো। না তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে?
আরে বাবা তোমাকে তো বাঁচতে হবে। আজ আজ হয়তো আমাদের ছেলে মেয়ে আসেনি, যখন আসবে তাকেও তো মানুষ করতে হবে, সেই হিসাব করে তুমি কি করে কি করবে?
না না হবে না, যাওয়া হবে না।
আড়াইশো তিনশো টাকায় কি হয় বলো?
তুমি এখানে থাকবা, যা হবে তাই খাবো, জল খেয়ে থাকবো।
ডেলি ডেলি সংসার খরচায় টিকিটটা হয়ে গেছে। তুমি তুমি দেখো বাধা দিও না।
ও গড, ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও না টিকিটটা।
তুমি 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 দেখো বিয়ে করেছি বলে এভাবে বাধা দিতে পারো না। দেখো আমার তো একটা পয়সার দরকার আছে, দেখো এই পয়সায় কি করে চলবো বলো?
না হবে না, যাওয়া হবে না, যাওয়া হবে না, প্লিজ যাও না।
তুমি কি খেয়ে বাঁচবা? জল খেয়ে বাঁচবা?
জল খাবো,
শুধু জল খেয়ে মানুষ বাঁচতে পারে?
তোমার মাথা খাবো। তুই যাবি না, কোথাও যাবি না তুই, আমি জানি না তুই কোথাও যাবি না।
আরে বাবা ব্যাগটা তো গোছাতে দাও।
না না, আমি যেতে দেবো না। ব্যাগটা আচ্ছা, তোমাকে না জানিয়ে এসব করবে।
আরে জানাবো তো, আমি তো জানিয়েই যাবো, আমি তো আর চুরি করে নিজে তোমাকে লুকিয়ে যাবো।
না হবে না, যাও।
ব্যাগটা তো গোছাতে দাও, জামাটা ভাঁজ তো করতে দাও, জামা ভাঁজটা তো করতে দাও।
না আমি কাঁদবো।
কে দিয়ে কি করবে বলো, আমাকে তো যেতে হবে না। রাতে পৌনে একটা ট্রেন, সেই জন্য চলো খেতে দাও। এখন দশটা বাজে, দু আড়াই ঘন্টা টাইম আছে। ওরা সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে।
না
দেখো এরকম করলে হয় না, একটা যা কাজে যাব, কাজে যাওয়ার সময় এরকম মুখটা যদি এরকম করে রাখো ছলছল করে, ভালো লাগে? আমার কাজে গেলে তো আমি শান্তি পাবো না বলো। দেখো আমার তো একটা ভবিষ্যতে একটা চিন্তা করতে হবে। এখানে কাজ করে মিস্ত্রির কাজই করো আর যাই করো, টোটোই চালাও, সেই দুশো আড়াইশো তিনশো চারশোর বেশি কামাতে পারছি না। আর ওখানে গেলে তাও আট নশো টাকা মাইনে আছে, লেবার খাটলেও মাইনে পাবো, আবার তোমার হোটেলে গেলেও সেই মাইনেটা পাওয়া যাবে। হোটেলে যদি ডেলিভারির কাজ
যাওয়া হবে না। তুই আমাকে বলে টিকিটটা কেন করেছিস, কেন করেছিস?
তোমার
আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিই।
বাইরে যেতে হবে, বাইরে না গেলে হয়তো এখানে কিছুই করতে পারবো না।
বাইরে যেতে হবে। তুই জানিস না তোকে ছাড়া থাকতে পারবো না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বাড়ি ঘরের কি অবস্থা, একটা ঘর
না হবে না, যাওয়া হবে না, যাওয়া হবে না, যাওয়া হবে না বলছি তো।
না গেলে কি করে কি করবা বলো, না গেলে কি করে কি করবা?
না যাওয়া হবে না, আমি ফেলে দেবো সব।
দেখি ব্যাগটা তো দাও,
ব্যাগ না হবে না। আমি বিয়ে করেছিলাম তাই বলে যে বাইরে থাকবি বলে বিয়ে করেছিলাম আমি।
এরকম করো না,
আমি খাবো না, আমি না খেয়ে খাবো,
বাইরে থাকবো বলে। দেখো গরিব মানুষকে সবকিছুই অ্যাডজাস্টমেন্ট করতে হয়।
আমি না খেয়ে থাকবো।
আরে বাবা আমি তো আবার চলে আসবো, আমি আবার চলে আসবো, আমি কি ওখানে সারা জীবন থাকবো?
না না,
আমি তো আবার আসবো নাকি?
শোন শোন,
আমি তো আবার এক মাস দেড় মাস পর আবার আমি দেশে চলে আসবো। যাই না, একবার গিয়ে তো দেখে তো আসি, যদি ভালো না লাগে তাহলে চলে আসবো।
হবে না বললাম তো, না না হয় না, তুই যাবি না রে, আমি তোকে ছাড়া থাকতে পারবো না,
এরম করতে নেই, এরম এরম করতে
কিছুতেই উপায় মেলে না।
আমি তোকে ছাড়া থাকতে পারবো না বলছি তো।
এরকম করতে নেই, এরম করলে হয় না। করো না, কেঁদো না, ফালতু কেঁদো না, ওঠো ওঠো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। দেখো ওখানে একটা মেয়ে একটা ভালো কাজ পেয়েছি, একটা ভালো কাজ পেয়েছি আমি, একটা খুব সুন্দর একটা ভালো কাজ পেয়েছি, ভালো টাকা মাইনে আছে, আর
আমার মাইনে দরকার নাই, আমি খাবো না, আমি ছেঁড়া শাড়ি পরে থাকবো, আমি কিচ্ছু খাবো না,
পার ডে নশো সাড়ে নশো টাকা মাইনে। দেখো এইগুলো মুখের কথা, জল খেয়ে থাকবো আমি, ছেঁড়া শাড়ি পরে থাকবো, এভাবে মানুষ বাঁচতে পারে না, এটাকে জীবন বলে না।
আমি জল খেয়ে থাকবো, আমি শুধু জল না, সব পারে। কেন দেশে কত কাজ, আমরা দুজনে না, আমরা দুজনে একসঙ্গে করবো, আমরা আমরা দুজনে পাশে থেকে করবো সবকিছু কাজ।
জীবন হলো মাথা উঁচু করে বাঁচা, জীবন মাথা নিচু করে বাঁচার জন্য না।
তুমি কোথায় যাবে? এত রাতে কটা বাজে দেখেছো?
দেখো আমি চাই না, আমি চাই না আমার বউ কোনো জায়গায় কাজে যাক।
আমি কি করে থাকবো একা? আমি একা একা কি করে থাকবো তুমি বলো?
দেখো বাবা মা আছে তো, কয়েকটা দিনের তো ব্যাপার, প্রতি মাসে মাসে কি দু মাস তিন মাস পর তো বাড়ি আসবোই আমি।
আমি থাকতে পারবো না, আমি কিছুতেই থাকতে পারবো না, আমি কিছুতে থাকতে পারবো না,
দরকার বললে আমি প্রতি মাসে মাসে বাড়ি আসবো।
আমি যাবো না, কোথাও যাবো
এরম করো না, এরম করো না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, কেঁদো না, আমার কথাটা শোনো, যেতে দাও, বাধা দিও না। যা
না, যাবি না, তুই ছাড় না,
জামাটা তো গোছাতে দাও। এরম করে কেউ?
হবে না, এসব হবে না, ছাড়।
এরম করে নাই কেউ? একটা প্যান দাও আমাকে।
আমি কিছু দেবো না। আমি আগে জানলে তো এগুলো বারই করতাম না। ছাড়।
আরে এরম করে না। আরে বাবা ব্যাগটা তো দাও, টিকিট গুলো বুকিং হয়ে গেছে গো, অনেক টাকার ব্যাপার।
বুকিং হোক, টিকিটটা ক্যান্সেল করে দেওয়া হবে না যাওয়া। আমি কালকে থাকবো, আমার হবে না, ওসব হবে না।
এরম করতে না, এরম করতে নেই, এরম করতে নেই, এরম করতে নেই। ফেলো না ব্যাগটাকে, ফেলো না গো, ব্যাগটা দাও এবার।
কোথাও যাবি না, কোথাও যাবি না।
এরকম করো না।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা।
কেন তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবা না একদম? হ্যাঁ, তোমাকে এইটুকু ক্ষমতা নেই? তোমাকে এইটুকু ক্ষমতা নেই আমাকে ছাড়া থাকার মতন?
কোনোদিনও থাকতে পারবো না আমি।
হুম? আর কেঁদো না, চোখের জল মোছো তো, চোখের জল মোছো, জলটা তো মোছো। এরকম করো না, দেখো একটা জায়গায় যাচ্ছি, বাধা দিও না। চলো দুটো খেতে দাও, খেয়ে দিয়ে আমি বেরোই। দেখো টিকিটও বুকিং হয়ে গেছে, এবার টিকিটটা অনেকটা দাম। নশো।
ছাড় তো, টিকিট ছাড়, ছাড়। আমাকে না দিয়ে টিকিট করবে।
कैसा लगा मेरा मजाक?
তুই যা, যা, না ব্যাগ নিবি তো যা, যা বিদেশে চলে যা, যা না যা, আমি থাকবো না, যা আমি চলে যাবো।
তুমি কোথায় যাবা?
বোঝে না,
যা, তোর সঙ্গে সাথে কথা বলবি না, নে যা, কম্বল ফম্বল সব নিয়ে চলে যা,
বোঝে না, বোঝে না।
এই কম্বলটা, এই
সব নিয়ে চলে যা, যা বেরো এখান থেকে, বাইরে থেকে যা, আমার সাথে কথা বলবি না।
এই কম্বলটা নিয়ে কি ট্রেনে কি ঠান্ডা লাগবে না রাতে শোয়ার সময়? হ্যাঁ, ওহ কেঁদো না, এরকম করে কাঁদলে কি ভালো লাগে বলো? এরকম করে কাঁদে কেউ? এরকম করে কাঁদতে নেই। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দেখি দেখি। আরে কেঁদো না, দুটো খেতে তো দাও, রাতে বেলা টিফিনটা।
না খেয়ে যা, না খেয়ে যা, না খেয়ে যা, আমাকে না বলি বাইরে যাওয়া।
তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, এরকম রিয়াক্ট করো না, এরকম রিয়াক্ট করো না, আমার কথাটা শোনো, রিয়াক্ট করো না।
তুই যা,
তোমার কতটা কষ্ট হচ্ছে, এই কষ্টটা যখন আমি মাসের শেষে টাকাটা তোমার হাতে তুলে দেবো না, তখন তোমার এই কষ্টটা, চোখের জলটা কিন্তু থাকবে না।
আমার চাই না টাকা, আমি চাই না।
এই সারাটা জীবন আমাদেরকে কষ্ট করে চলার থেকে আমি যদি ছটা মাস কাজ করে আসি, আমি কিন্তু একটা বছর
সর, তোর আমার চাই না, তোর বগনি বাজি চাই না আমার।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
বুকনি বাজি না গো, এটা সত্যি কথা বলছি।
বলছি তো আমার কিচ্ছু চাই না, আমার টাকা আমার যা আছে তাই যথেষ্ট।
এই এই যে এই যে এই যে এই যে এই এই যে প্লাস্টিকের শাখাগুলো পড়ে আছে, একটা সোনার শাখা আমি বানিয়ে দিতে পারবো।
তুমি থাকলে আমার সবকিছু, সব সুখ। আমার কিচ্ছু চাই না, আমার এটাই আমার সন্তুষ্ট, এটাই আমার সব কিছু।
স্টিলের
তুমি জানো না তোমাকে ছাড়া আমি পারি না থাকতে, তুমি আমার সবকিছু।
সিটি গোল্ডের পলা পলা বাঁধানো পড়ে আছো। এটা এটা যদি পয়সা থাকতো আমি তো
আমি কিচ্ছু চাই না, আমি ছেঁড়া শাড়ি পরে থাকবো, আমি জল খেয়ে থাকবো।
আমি তোমার আমার না তোমাকে এইভাবে দেখতে ভালো লাগে না।
না।
দেখো আমি তোমাকে হাতে করে বিয়ে করে এনেছি, আমিও তো চাই যে তুমি একটু সুখে থাকো, তোমাকে আমি একটু ভালো রাখতে পারি, সেটা তো আমিও চাই। আর কাঁদতে না, আর কাঁদো না, আর কাঁদো। তাহলে আমি কি যাবো না? তাহলে তুমি কি বলছো? হ্যাঁ যাবো না আমি?
না।
তাহলে আমাকে ভালোবাসবা তো? কতটা?
प्यारी समझ गई।
সত্যি সত্যি যাবো না?
না।
সত্যি সত্যি যাবো না তো?
না, টিকিট ক্যান্সেল করে দাও না।
ক্যান্সেল করে দেবো?
হুম।
তুমি যে তুমি যখন এতবার করে বলছো আমি আর যাবো না।
না, তুমি সত্যি কথা যাবো না তো তাহলে?
না তুমি যখন বলছো আমি আর যাবো না, সত্যি সত্যি আর যাবো না।
তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
আরে তোমার সাথে আমি একটা Prank video করছিলাম,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
সত্যি তোমার খুব কাঁদানো হয়ে গেছে, I am sorry. ক্যামেরাটা ওখানে লাগানো আছে, কেঁদো না কেঁদো না, আর আর কাঁদে না কাঁদে না কাঁদে না আর কাঁদে না। একটু বন্ধুদের একটু হাই বলে দাও, একটু বন্ধুদের হাই বলে দাও।
ভিডিও করি, ভিডিও করে করলে আমার কষ্ট হয় না।
আরে একটা Prank video করছিলাম তোমার সাথে, একটা হাই বলে দাও বন্ধুদের, একটু হাই বলে দাও। হাই বন্ধুরা, বৌদি খুব কেঁদেছে, খুব কেঁদেছে। তা বৌদির জন্যই হোক আর দাদার জন্যই হোক ভিডিওটা একটু লাইক কমেন্ট করো, সবাইকে রিকোয়েস্ট করছি। বৌদি সত্যি সত্যি খুব কেঁদে ফেলেছে, মানে খুব সিরিয়াসলি নিয়ে ফেলেছে বিষয়টা। তা বৌদি মুখটা একটু দেখিয়ে দাও বৌদির, বৌদি দেখো কিভাবে কাঁদছে, দেখো কিভাবে কাঁদছে, দেখো একটু হাই বলে দাও বন্ধুদের। তো ভিডিওটা আজকের মতন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।